বন্ধুগণ, আমি এখন এই যে পাহাড়ের উপরে উঠতেছি, রাস্তাটা পুরো ঢালু, এই যে দেখতে পাচ্ছেন এই ঢালু রাস্তা দিয়ে উঠতেছি। কষ্ট হচ্ছে কিন্তু ভালো লাগছে, কিন্তু ভালো লাগছে। ঘুরতে আসছি, এই সৌন্দর্যকে খুব কাছ থেকে উপভোগ করতেছি, এটা ভেবে খুব ভালো লাগতেছে। কারণ দিনের পরে দিন, সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পরে মাস কর্মজীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, এতটাই ব্যস্ত থাকা হয়, কখনো সময় হয়ে ওঠে না যে একটা দূরের কোথাও সুন্দর জায়গায় বা সৌন্দর্য লীলাময় দৃশ্য উপভোগ করব বা ঘুরতে যাব। ওই সময়টা আসলে হয়ে ওঠে না কাজের চাপের কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে। তো বন্ধুগণ, আসলাম। আজ আসা হয়েছে মূলত শুটিংয়ের পারপাসে। নাটকের শুটিং হবে, শুটিং হচ্ছে, শুটিংয়ের প্রায় 100%-এর থেকে প্রায় 50% ফিল আপ হয়ে গেছে, এখনও আরও প্রায় 50% বাকি আছে। আমাদের হিরো রেডি হচ্ছে এবং আমরা এখন লাঞ্চ ব্রেক, আমরা লাঞ্চের জন্য রেডি হচ্ছি, প্রস্তুতি নিচ্ছি। সব কিছু মিলিয়ে ঝিলে খুব ভালো এনজয় করতেছি, ভালো লাগতেছে, বিষয়টা উপভোগ করতেছি খুব ভালোভাবে। দৃশ্যপটগুলো, এখানকার যে দৃশ্য, এখানকার যে মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো খুব কাছ থেকে দেখতে পেরে খুবই আনন্দ লাগতেছে, খুবই ভালো লাগতেছে, নিজেকে গর্ববোধ মনে হচ্ছে, গর্ববোধ হচ্ছে। এই যে আমাদের হিরো, উনি বেসিক্যালি রেডি হচ্ছে, পুরোপুরি প্রপারলি তৈরি হচ্ছে তারপরের সিকোয়েন্সের জন্য। হিরো, কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে?
রেডি হচ্ছি এই শুটিং এর জন্য।
আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন প্লিজ।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি, এত সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। আমাদের জন্য দোয়া করবেন, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের নাটক শর্ট ফিল্ম দেখেন, সবাই ভালোবেসে এভাবে পাশে থাকবেন।
Thank you, thank you দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। উনি হচ্ছে বাবার ক্যারেক্টার মূলত, আজকে উনি বাবার ক্যারেক্টারে রোল করতেছে। খাবার কি নিছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা এখন লাঞ্চ ব্রেকে আছি, আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চ করতে আমরা চলে যাচ্ছি। এই খাবার কই? বন্ধুরা, যারা মানে শিক্ষার দিক দিয়ে বলেন বা কর্মজীবনে বলেন বা যে কোনো ক্যারেক্টারে বলেন না কেন, সব ক্যারেক্টারের কিন্তু একটা সময় গিয়ে তাদের মানসিক রিফ্রেশের জন্য কিন্তু একটু হলেও ঘোরাঘুরির খুবই দরকার আছে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা দরকার আছে, এবং কি একটু নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ, একাকিত্ব অথবা সৌন্দর্য উপভোগ করা, এই যে পরিবেশগুলো, এই যে সময়গুলো, এই সময়গুলো কিন্তু একটা মানুষের জন্য খুবই প্রয়োজন, খুবই দরকারি আমি মনে করি। সুস্থ থাকার জন্য, সুস্থ থাকার জন্য আসলে অনেক কিছুই দরকার, কিন্তু আমরা শুধুমাত্র সুস্থ থাকার জন্য টাকার পিছনেই ঘুরি। শুধু অর্থ, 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 কাজ, ইনকাম, পরিবার, পরিজন, বিভিন্নভাবে আমরা কি পেরেশানির মধ্যে থাকি, চাপের মধ্যে থাকি। আমরা শুধু ইনকামের দিকে ঘুরি, শুধু টাকার পিছনে ঘুরি। আমরা কিন্তু দিন শেষে একটা মানসিক প্রশান্তি যে দরকার বা একটু ঘোরাঘুরির দরকার আছে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার দরকার আছে, এটা আমরা অনেক সময় ভুলেই যাই যে আমরা একটা মানুষ, আমাদেরও একটা মন আছে, আমাদের একটা হৃদয় আছে, আমাদের মনটা আসলে কি চাই। সবসময় খাবার দাবার আর হচ্ছে ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষ, এইগুলো দিয়েই কিন্তু শুধুমাত্র জীবন চলে না। জীবন আসলে জীবনে বেঁচে থাকতে হলে ঘোরাঘুরির খুব দরকার আছে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার দরকার আছে, এবং কি নিজেকে নিজের পরিবর্তন করার জন্য একটু হলেও মাঝে মাঝে ঘোরাঘুরির দরকার আছে ভাই, ঠিক আছে? তো আমি জাস্ট এটাই আপনাদেরকে মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে মাঝে মাঝে হলেও, মানে মাসে একবার হলেও, মাসে অথবা 6 মাসে 3 মাসে একবার হলেও একটু ঘোরাঘুরির দরকার আছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দর জায়গাটা, এই জায়গাটা দেখলে যে কোনো মন খারাপ ব্যক্তি যে নাকি মানে ডিপ্রেশনের মধ্যে আছে বা খুব বিষণ্ণতায় ভুগতেছে, খুব খারাপ অবস্থার মধ্যে সে আছে, সিক হয়ে আছে মানসিকভাবে, হ্যাঁ, তো সে যদি এই যে এরকম সুন্দর জায়গায় যদি সে আসে, তাহলে কিন্তু তার মনটা কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাবে, হ্যাঁ, হৃদয়টা ভালো হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে, এবং কি সে এখান থেকে একটা রিফ্রেশ নিয়ে নতুনভাবে তার জীবনটা পরিচালনা করতে পারবে। এমনটাই কিন্তু বিজ্ঞানী এবং যারা বিশেষজ্ঞ তারা কিন্তু এমনটাই বলে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারি, ভালো কাজ করতে পারি, আপনাদের মন জয় করে যেন সামনে এগিয়ে যেতে পারি, নিজেকে যেন ওইরকম অবস্থানে তৈরি করতে পারি, তার জন্য সবাই দোয়া করবেন এবং সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। কারণ এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আজ আছি তো কাল নেই। কিন্তু এই দুনিয়ার এত ব্যস্ততা, এত এত কিছুর মাঝেও যদি একটু একটু যদি সময় নিজের জন্য ব্যয় করতে পারি, এটাই হচ্ছে সার্থকতা, এটাই হচ্ছে মেইন বিষয়, এটাই থেকে যাবে। আর আর কি বলবো, আর বলার মতো ভাষা হারিয়ে ফেলতেছি আমি, কারণ এত সুন্দর জায়গা আর এত এত মনোরম দৃশ্য, প্রকৃতির সৌন্দর্য আসলে এতটা এতটা গভীর, এতটা নিখুঁত হতে পারে, এটা কাছ থেকে না আসলে, কাছ থেকে না দেখলে আসলে এটা উপভোগ করা যায় না, বোঝা যায় না। আমরা আসলে অনেক সময় নাটক, সিনেমা এবং ব্লগের মাধ্যমে ভিডিও আকারে দেখি বিভিন্ন ভিউ, বিভিন্ন লোকেশন, বিভিন্ন সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা দেখি, কিন্তু বাস্তবে কয়জনই বা আমরা দেখতে পারি, দেখতে পারি না, সম্ভব হয়ে ওঠে না। বিভিন্ন কাজের পারপাসে, বিভিন্ন অর্থের সরঞ্জামের কারণে, বিভিন্ন অভাব অনটনের কারণে, বিভিন্ন বিভিন্ন চাপের কারণে আমরা আসলে এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারি না। এটা হয়ে ওঠে না, কেন জানি, কেন জানি একটা আটকা পড়ে থাকে আমাদের, আমাদের একটা মানে বাধা হয়ে থাকে। আমরা এই বাধাটাকে আসলে চাইলেই কাটাতে পারি, বেশি খরচ লাগে না। ঢাকা থেকে যদি আপনি আসতে চান তাহলে খাগড়াছড়ি যে এক্সপ্রেস, খাগড়াছড়ি যে শান্তি পরিবহন, এটা দিয়ে কিন্তু আপনি খুব সহজে অনায়াসে অল্প টাকা, মাত্র মনে হয় 700 থেকে 800 টাকা টিকিট লাগে, ডাইরেক্ট খাগড়াছড়ি আসা যায়। খাগড়াছড়ি আসলে আলুটিলা ব্রিজ, এখান থেকে খাগড়াছড়ি থেকে টিম্পু পাওয়া যায়, টিম্পু দিয়ে খাগড়াছড়ি পর্যটক স্পট আলুটিলায় আপনি আসতে পারবেন। এখানে আসলে কিন্তু এই সৌন্দর্য মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন এবং ব্রেনটাকে নতুনভাবে রিফ্রেশ করে আবার সুন্দরভাবে আপনার জীবনের গতিতে এগোতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। একটা কথা মনে রাখবেন, যেটা আমি সব সময় বলি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষের উপকারে থাকেন, মানুষের ক্ষতিতে থাকবেন না। মানুষের ক্ষতিতে থাকবেন না, মানুষের উপকারে থাকবেন। ঠিক আছে, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। আর ঋতু পরিবর্তন হচ্ছে, মানুষের এখন ঠান্ডা, জ্বর এবং বিভিন্ন বিভিন্ন সমস্যাগুলো, বিভিন্ন প্রবলেমগুলো দেখা দিচ্ছে, যার কারণে আমরা অনেক সময় সিক হয়ে পড়ি। আমরা খাগড়াছড়ি বিভিন্ন বড় বড় মেডিকেলগুলোতে এখনও অনেক শিশুরা আহত অবস্থায় আছে, যাদের নিউমোনিয়া, জ্বর, ঠান্ডা, কাশি, বিভিন্ন রোগের মধ্যে ভুগতেছে। কারণ সিজন পরিবর্তন হয়েছে, তো সিজন পরিবর্তন হওয়ার কারণে এরকমটা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শুটিং স্পটের খাবার দাবার, এই যে আলু ভর্তার ডাউল দিয়ে আমরা খাচ্ছি, আর সাথে ডিম। হ্যাঁ, হচ্ছে আমাদের শুটিং স্পটের খাবার, সবাই খাচ্ছে। নায়ক নায়ক সার্ভ করে দিচ্ছে, আমরাও খাবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, পারলে ঘুরে এসে দেখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।